বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখেছেন আমি কি বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করতে এসেছি। আজকে আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হলো, বাংলাদেশ আজ 53 বছর যাবৎ স্বাধীন হয়েছে। অনেক দল, অনেক শাসক গোষ্ঠী এদেশ শাসন করেছে। কোনো দল, কোনো শাসক গোষ্ঠী কি পেরেছে বাংলার সাধারণ জনগণের জীবন মান, মৌলিক অধিকার নিশ্চিত করতে? পারে নাই। বাংলার সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা দিতে পারে নাই। আমরা বিগত সময়ে বিভিন্ন সরকারের আমলে অনেক কিছুই দেখেছি এবং অনেক কিছুই শুনেছি। তো বাংলাদেশ আজ এমন একটি পর্যায়ে চলে এসেছে যেখান থেকে উত্তরণ অতি জরুরি। বাংলাদেশ গণতন্ত্র নামে বাংলাদেশ পরিবারতন্ত্র, আর এই পরিবারতন্ত্র কাঠামোতে বাংলাদেশ যে অবস্থান রয়েছে সেখান থেকে পরিত্রাণ অতি জরুরি। সেক্ষেত্রে যেভাবেই হোক বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বর্তমান একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। তো সেই অন্তর্বর্তীকালীন সরকার যে আশ্বাস দিয়েছে বাংলাদেশকে সংস্কার করবে এবং বাংলাদেশে যত বৈষম্য আছে সেগুলো দূর করবে। অতএব আমাদের যেই বাংলাদেশে বৈষম্য যেই সংস্কার করার প্রত্যয় নিয়ে তারা যেহেতু সরকার গঠন করেছে, অতএব আমাদের সকলের উচিত, আমাদের সকল জনগণের উচিত বর্তমানে ড.ইউনুসকে সার্বিকভাবে সহযোগিতা করা এবং ড.ইউনুসকে সময় দেওয়া উচিত যাতে করে সে সম্পূর্ণভাবে সুন্দরভাবে বাংলাদেশ কাঠামোকে একটি সুপরিকল্পিতভাবে সংস্কার করতে পারে, যাতে এই বাংলাদেশে ভবিষ্যতে সাধারণ জনগণের জানমাল নিরাপত্তা থাকে এবং বাংলাদেশে আর যেন কোনো সরকার স্বৈরাচারী না হতে পারে এবং কোনো সরকার এসে কোনোভাবেই যেন মানুষের জানমাল নিরাপত্তা নিয়ে খেলা না করতে পারে। আমরা বিগত সময় দেখেছি 111 এসেছে, সে 111-এ মঈনুদ্দিন ফখরুদ্দিনকে ভালোভাবে কাজ করতে দেওয়া হয়নি। এটা আমরা জনগণই করতে দেইনি। আজকে যদি সেদিন মঈনুদ্দিন ফখরুদ্দিন ভালোভাবে কাজ করতে পারতো, তাহলে আজকে এই দিন দেখতে হতো না, আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলন গঠিত হতো না। অতএব আমাদের জনগণের উচিত ড.ইউনুসকে সুন্দরভাবে সময় দেওয়া এবং যাতে করে তিনি ভালোভাবে এই বাংলাদেশকে সংস্কার করতে পারে। এবং আজকে সময় এসেছে সংস্কার করার। আপনারা যদি ড.ইউনুসকে সময় না দেন, ড.ইউনুসকে যদি সহযোগিতা না করেন, তাহলে এই বাংলাদেশ সংস্কার হবে না। আবার বাংলাদেশ সেই পুরনো বৃত্তিতে ফিরে যাবে, আবার বাংলাদেশে আবার আন্দোলন করতে হবে, আবার বাংলাদেশের জানমাল ক্ষয়ক্ষতি হবে মানুষের। এই যে আন্দোলন করতে গিয়ে কত মানুষ প্রাণ হারালো, এই দায় কার? এই দায় কখনোই জনগণ এড়াতে পারে না। কারণ এই জনগণের উল্টা মনোভাবের কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সরকার এসেছে, কোনো সরকারকেই ঠিকমতো কাজ করতে দেয়নি এই জনগণ। আজকে 111-এ যদি মঈনুদ্দিন ফখরুদ্দিনকে ঠিকমতো কাজ করতে দিত, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। অতএব আমাদের জনগণের সকলের উচিত বর্তমানে ড.ইউনুসকে সম্পূর্ণভাবে সার্বিক সহযোগিতা করা এবং সেজন্য সঠিকভাবে রাষ্ট্রকে সংস্কার করতে পারে সে ব্যাপারে সবাইকে সহযোগিতা করা দরকার। তো যারা আমার এই ভিডিও ধৈর্য সহকারে দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আশা করি সবাই এই সরকারকে সাহায্য সহযোগিতা করবেন এবং ধৈর্য সহকারে এই সরকারকে সংস্কার করার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।